সাপ্তাহিক ছুটির দিন, তাই কক্সবাজার সমুদ্র সৈকতে ভিড় করেছে হাজার হাজার পর্যটক। Sugandha point, Laboni point, Kolatoli point, বিশেষ করে ৬টি পয়েন্টে কিন্তু এখন পর্যটকের উপচে পড়া ভিড়। বেলা যতই বাড়ছে পর্যটকের ভিড় কিন্তু বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি সৈকতের বালিয়াড়ি, সেই বালিয়াড়িতে যে কিটকট রয়েছে সেই কিটকটগুলোতে যেমন পর্যটকের চাপ তারা রয়েছে, যেখানে বসে রয়েছে সমুদ্র উপভোগ করছে। আবার আমরা লক্ষ্য করছি বালিয়াড়িতে অনেকে ঘোরাফেরা করছে। অধিকাংশই আমরা লক্ষ্য করছি পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে সবাই সমুদ্র সৈকতে আসছেন। বিশেষ করে এখন যেহেতু একটু গরম পড়ছে, সেক্ষেত্রে মানুষের চাপটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। সেটি হচ্ছে সাগরের নোনা জলে। আমরা লক্ষ্য করছি একদিকে লাল পতাকা টাঙানো, সেই লাল পতাকাও কিন্তু নির্দেশনা না মেনে কিন্তু পর্যটকরা অনেকেই কিন্তু সমুদ্রে নেমে পড়ছে এবং লাফালাফি করছে, অনেকে ছবি তুলছে, আবার অনেকে ফুটবল নিয়ে খেলা করছে। এভাবেই কিন্তু প্রতিটা মুহূর্ত তারা পার করছে। পার করার সঙ্গে সঙ্গে এখানকার যারা পর্যটন ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু বলছে, যেহেতু এতদিন ধরে পর্যটকের আগমন অনেকটাই কম ছিল, এখন একটু একটু বাড়ছে, সেক্ষেত্রে তাদের ব্যবসা বাণিজ্যটাও চাঙ্গা হচ্ছে। বিশেষ করে সৈকতে ফটোগ্রাফার রয়েছে, বিচ বাইকওয়ালা রয়েছে, জেটস্কি চালক রয়েছে, এছাড়া ঘোড়াওয়ালা রয়েছে। সবাই কিন্তু তাদের যে সাপ্তাহিক ছুটির দিনে যে আয়টা সেটি অনেকটাই বাড়ছে বলে জানিয়েছে। তবে আমরা লক্ষ্য করছি যেহেতু সাগর একটু উত্তাল রয়েছে, সেক্ষেত্রে লাইফ গার্ডরা যারা রয়েছে তারা কিন্তু প্রতিটি পয়েন্টে লাল পতাকা টাঙানোর পাশাপাশি তাদের সদস্য, লাইফ গার্ডের সদস্যরা কিন্তু তারা নিরাপত্তা দিয়ে যাচ্ছে, যারা সমুদ্র স্নান করছে তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। তবে আজকে যেহেতু বিশ্ব পর্যটন দিবস, সেই পর্যটন দিবস একদিকে, অন্যদিকে সাপ্তাহিক ছুটির দিন, তাই পর্যটকের যে বাড়তি যে আগমন সেটি লক্ষ্য করা গিয়েছে। তবে এই আগমন বা পর্যটকের চাপ আরও বাড়বে সামনে, যেহেতু শীত মৌসুম, সেই শীত মৌসুমকে কেন্দ্র করে কিন্তু কক্সবাজারে পর্যটকের আগমন আরও বেশি বাড়তে পারে। বিশেষ করে আমরা হোটেল মোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা যে বিষয়টি বলছে আগামী 10, 11, 12 এই 3 দিন এটা একটি টানা ছুটি রয়েছে। এই ছুটিকে কেন্দ্র করে কক্সবাজারের হোটেল মোটেলগুলো এরই মধ্যে 70 থেকে 80% তারা বুকিং হয়ে গিয়েছে এবং বাকি যে বুকিংগুলো রয়েছে সেটি আগামী দু একদিনের মধ্যে বুকিং হয়ে যাবে। সেক্ষেত্রে পর্যটকের যে আগমন সেটি আগামী অক্টোবর মাস থেকে সেটি বাড়তে পারে বলে সেটি ধারণা করছে হোটেল মোটেল ব্যবসায়ীরা। তবে প্রশাসনের পক্ষ থেকে এবং ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, যেহেতু পর্যটন মৌসুম শুরু হচ্ছে সেক্ষেত্রে পর্যটকদের নিরাপত্তা দিতে তারা বদ্ধপরিকর এবং অন্যান্য যে পর্যটন স্পটগুলো রয়েছে সেই পর্যটন স্পটগুলোকেও সুন্দর করে সাজানো হচ্ছে। তো এ ছিল আমার কাছে কক্সবাজার সৈকত থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম কক্সবাজার থেকে।